হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা স্টক ফাঁকা করবো, অফারে ছাড়, মানে স্টক ফাঁকা করবো এগুলো, মানে এগুলো আর বেচবো না।
অফারে। আচ্ছা, অফার থাকবে।
হ্যাঁ, অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আমাদেরকে একটা একটা করে দেখায় দেন।
আগে বাচ্চাদের থ্রি পিস দেখাই, আগে বাচ্চা আগে, ঠিক আছে।
বা যেখানে বাচ্চা থেকে শুরু করে বড় সবার আছে দেখেন।
হ্যাঁ, বড় ছোট সবই আছে। এগুলো তিনশো ষাট টাকা মাত্র পাইকারি যারা নেবে।
তিনশো ষাট, অনলি তিনশো ষাট,
হ্যাঁ, তিনশো ষাট। মানে পায়জামা আছে, ওড়না আছে, ওড়নাতে কাজ করা আছে, আবার পায়জামা আছে, ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে।
এই যে মাত্র তিনশো ষাট।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে অর্ডার।
চলে গেলে
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
এই যে দেখেন, যারা পাইকারি নেবে একবারে তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট।
পাবেন। খুব সুন্দর দেখেন,
আমরা স্টক ফাঁকা করবো, এগুলো আর বেচবো না।
এগুলো থাকবে তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা মাত্র থ্রি পিস,
মাত্র তিনশো ষাট টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তিনশো ষাট টাকা। এই যে
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দ্রুত অর্ডার করতে হবে।
স্টক ফাঁকা করবো, আর এগুলো আর মানে শেষ,
কম দামে সেরা মানের কালেকশন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো সবই তিনশো ষাট না?
একবার তিনশো ষাট, তিনশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো সবই তিনশো ষাট টাকা। আরে
এই যে এটা দেখেন, এটা দেখেন, একই কালার, একই কালার কেউ চার পাঁচটা চাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা, সেম কালার চার পাঁচটা মানে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সেম কালার অ্যাভেলেবেল আছে, এর জন্য পাইকারি একবারে কিনা রেট, একবারে রেডি করা তিনশো ষাট।
আচ্ছা, এগুলো তো রেডি করা, একদম একদম রেডি করা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
ছোটদের শেষ। এবার সারারা গারারা দেখাবো সুতির মধ্যে ছয়শো টাকা মাত্র, মাত্র ছয়শো,
এগুলো কত করে থাকবে? ছয়শো। আচ্ছা, এগুলোর দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো।
দেখেন অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অন্য বড় অনেক,
একদম বড় ওড়না, ঠিক আছে, ছয়শো টাকা।
একবারে বড় অনেক। এগুলো সুতির ভিতর থাকবে। হ্যাঁ, একবারে ছয়শো।
দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো। যেটাই নেবেন ছয়শো।
এগুলো এগুলো যদি কয় এক একটা আমি চার পাঁচটা নেবো, চার পাঁচটা দেওয়া যাবে। এগুলো ছয়শো, এগুলো ছয়শো, গোল জামা এগুলো বড়দের,
এই যে এটা দেখেন গোল জামা, এটাও ছয়শো না?
এগুলো ছয়শো টাকা রেট। হ্যাঁ, এগুলো পায়জামা আছে, ওড়না আছে, এই যে ওড়না, এটা পায়জামা।
এটার সাথে কি কি আছে? এক কালার।
হ্যাঁ,
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ছয়শো টাকা
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এর এগুলো থ্রি পিস, এগুলো ছয়শো।
এটাও ছয়শো না?
হ্যাঁ, পায়জামা পাঁচ হাতের ওড়না হবে আর স্যালোয়ারটা হবে। এগুলো সাইজ দেওয়া, সাইজ দেওয়া যাবে।
দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে সেলোয়ার কাজ আছে।
এগুলোর দাম কিন্তু থাকছে ছয়শো টাকা, যেই নেবেন ছয়শো টাকায় পেয়ে যাবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন, কম দামে সেরা মানের কালেকশন, এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ। এখানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের থ্রি পিস এবং গাউন কালেকশন আজকের ভিডিওতে দেখানো হলো। আপনারা সরাসরি আসতে চাইলে চলে আসবেন আলামিন হকার্স মার্কেটের রিকন বস্ত্রবিতানে, আসলেই কিন্তু আপনারা নিতে পারবেন। তার পাশাপাশি যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো যেটা আপনাদের সুবিধা, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। দেখেন অনেক সুন্দর, সবগুলো কোয়ালিটি খুব সুন্দর হবে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। একদম লাস্ট কালেকশন, লিকন বস্ত্রবিতান, railway Alamin hawkers market. Phone নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।